নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা দেখছেন AK Star TV Bangla YouTube channel. বন্ধুরা, এই মুহূর্তে শিক্ষক নিয়োগের একটি নতুন খবর উঠে এসেছে। শিক্ষক নিয়োগ খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে চলছে, একের পর এক কেস হতে চলেছে। তারই মাঝে উঠে এলো একটি গুড নিউজ। জানুয়ারিতেই মাদ্রাসা শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি বললেন মন্ত্রী। এই সম্পর্কে বিস্তারিত জানব এই ভিডিওতে। এই মুহূর্তে মাদ্রাসায় বদলির প্রক্রিয়া চলছে। বদলির পরেই মাদ্রাসায় শিক্ষক নিয়োগ শুরু হবে বলে শুক্রবার জানালেন সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের মন্ত্রী গিয়াসউদ্দিন মোল্লা। তবে নতুন শূন্যপদের নিয়োগ পদ্ধতি সরলীকরণ করা হবে। বদলির প্রক্রিয়ার ফলে বহু মাদ্রাসা পদ খালি হয়ে যাচ্ছে, পাশাপাশি বহু শিক্ষক অবসর গ্রহণ করেছে, ফলে শূন্যপদ তৈরি হয়েছে। জানুয়ারি মাসের মাঝামাঝি থেকে নিয়োগ এবং বদলির কাজ শুরু হবে বলে আশা প্রকাশ করেছেন মন্ত্রী। ইতিমধ্যেই প্রত্যেক জেলার ডিআইদের কাছ থেকে ভ্যাকেন্সির তালিকা চাওয়া হয়েছে। ছাত্রছাত্রীদের পঠন পাঠনের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য দ্রুত শিক্ষক নিয়োগ করবে কমিশন বলে তিনি জানান। মন্ত্রী আরও বলেন, কমিশন শূন্যপদের তালিকা পেলেই নয়া নিয়োগের কার্যক্রম শুরু করবেন। তিনি আরও বলেন, যারা সদ্য বদলি হচ্ছেন তারা দ্রুত মাদ্রাসা নিয়োগের সুপারিশপত্র পেয়ে যাবেন। স্কুল সার্ভিস কমিশন নিয়োগ প্রক্রিয়া সরলীকরণের জন্য ইতিমধ্যে নিয়োগ অ্যাক্ট পরিবর্তন করেছে। এদিকে মাদ্রাসা সার্ভিস কমিশন নিয়োগের ক্ষেত্রে এসএসসির নিয়মকেই অনুসরণ করছে। প্রতি 2 থেকে 3 বছর অন্তর এসএসসির নিয়োগ প্রক্রিয়াকে সরলীকরণের জন্য নিয়োগ অ্যাক্ট সংশোধন করে, কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন নিয়োগ অ্যাক্ট সংশোধন হয়নি। এই অ্যাক্ট সংশোধন করলেই মাদ্রাসা নিয়োগের জটিলতা কাটবে বলে মনে করছে শিক্ষামহল। রাজ্যে মোট 614টি মাদ্রাসার মোট শিক্ষাপদ খালি আছে 15,000-এর মতো।
এই সব পদে শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগ করবে মাদ্রাসা সার্ভিস কমিশন। বন্ধুরা, এই মাদ্রাসা স্কুল সার্ভিস কমিশনের, এসএসসি স্কুল সার্ভিস কমিশনের যে পদ্ধতিতে পরীক্ষা হয় সেইটাকে ফলো করে চলে। এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ধন্যবাদ।